নমস্কার, শুভ দুপুর। চলে এলাম প্রতিদিনের মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবে বা দেখবেন সবাইকে বলি, সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব, লাইক, হাইপটা অবশ্যই করে দেবেন। আর যারা কমেন্ট করবেন আমি তাদের নাম তো রোজই বলি, প্রত্যেককে বলি নতুন নতুন লোক কমেন্ট করুন। পুরনো যারা আছেন তারা তো অবশ্যই আছেন বা আছে, নতুনরাও একটু কমেন্ট টমেন্ট করলে ভালো লাগে। আমি সেই এক জায়গার মধ্যেই আছি, ভিউজ যেখানে ছিল তাই কমেন্ট যারা রেগুলার করে তারাই করে, নতুন দেখি আর করে না। অথচ লাইভে অনেক নতুন নতুন লোক আসে, তাদের কাছেও আমি যাই, কিন্তু আমার এখানে তারা কমেন্ট করে না। আমি কিন্তু গিয়ে আমার মতন করে আমি করে আসি। যাই হোক, সেটা তাদের ব্যাপার। সবাইকে রিকোয়েস্ট করি একটু সবাই একটু লাইক কমেন্ট হাইপ করলে খুব ভালো লাগবে। আজকের মেনুতে আছে ভাত, পেঁপে ভাতে, ওই ওল ভাতে, ওটা কী দিয়ে মেখেছে, আলু চিংড়ি, ওই কি বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর আছে ডিমের ঝোল,
বাটি চচ্চড়ি, ডিমের ডালনা,
ওই আর কি, ডিমের ডালনা, ডিমের কষা, ডিমের ডিমের ডালনা, ওই যায়
যেটা আমরা বলি, আমরা ঝোল টোল বলি না, আমরা ডিমের ডালনা বলি।
ওই যে যাই হোক, ডিমের ডালনা, তোমার ঝোল বলো না, এখন ডিমের ডালনা। এই হচ্ছে আজকে দুপুরে মেনু। এবারে নাম করলে আমার অঞ্জলি দিদি খুব রেগে যায়, হ্যাঁ খুব রেগে যায়, আজকেও খুব বলেছে।
আজকে খাও।
না না, আমার মেম্বার চারজন আছে, তিনজন এখন দেখতে পাই, চারজন আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, তিনজনকেই পাই আমি এখন। ইউটিউব বাজার, নোনেম, আর আমার এ আছে শুভম ব্যানার্জি, আর চারজন ছিল। আমি আমি দেখলাম যে চারজনে এখন আর তিনজনকেই দেখাচ্ছে, জানি না অভিনব ভৌমিক আছে কি না আছে, আমি ঠিক জানি না। তাও অভিনব ভৌমিকের নামটা এই জন্য বলছি, আমার খুব পুরোনো দিনের লোক তো, প্রথম থেকেই ওরা আমার সঙ্গে আছে। আর এইদিকে আরও দু চারজনের একটু নাম বলে নেই, তারপর খাবো। আর সুবীরবাবু, মৃন্ময়বাবু, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, প্রশান্ত হালদার, কবিতা দেবনাথ, নীতি, ওয়ার্ল্ড নেস্ট, না নেস্ট অফ ওয়ার্ল্ড না ওয়ার্ল্ড অফ নেস্ট, জিৎ, অঙ্কুশ, আর বাপ্পা ভট্টাচার্য অবশ্যই, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক,
আকাশ,
আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ আকাশ দাস, পিউ চক্রবর্তী, পিউ দাস, পিউ, আর রিয়া, আর নীতি, আর তিলোত্তমা রায়,
আকাশ দাস, শান্তনু চক্রবর্তী।
বল বলছি শান্তনু চক্রবর্তী, ওনার নাম বলেছি। আর সবচেয়ে নোনেমের নাম বলেছি কি আমি?
হুম।
নোনেম মানে বেবলেন বা বাড়িয়া। আর পারমিতা চ্যাটার্জি, সোমা রয়, সরি সরি আর রুমা সোমা রয়।
সোমা, সোমা রায়,
আর বাংলাদেশ থেকে পারভিন আছে, আর আরিফা আছে, আর আছে আবার এদিকে আনিস আছে, আনিস যদি আর আসতে পারে না, শেখ আশিকও আছে, আর সলমন বলে একজন আছে, সে আসে, আর সৌগত,
প্রশান্ত হালদার,
প্রশান্ত হালদার, অঙ্কুশ চ্যাটার্জি তো বোধহয় বলেছি আমি,
হ্যাঁ হ্যাঁ।
আর অয়ন আছে, আর অভয় পাল। মোটামুটি এই কজনের নাম একদম মুখের গোড়ায় এসে গেল, বলে দিলাম।
নুন আছে ওর মধ্যে, নুন মাখা।
হ্যাঁ, নুন আছে, দেখেছি আমি, নুন আছে। তারপরে যদি খেতে খাওয়ার পরে যদি নাম পড়ে যায় আমি সে নামগুলোও করবো, নিশ্চয়ই এসে যাবে কিছু নাম, আমি খাওয়ার পরে লাস্টের দিকে করবো। কারণ আমার খাওয়ার সময় কথা বললে কালকে নৌনেমও বলেছে তার বাবা এক কথা, আমার বাবা তো প্রচণ্ড পরিমাণে রাগ করতো, আমি তো বলি না মুখ ফুটে।
হুম।
হ্যাঁ, যাই হোক।
তো এই জায়গাটা তো বলতেই হয় কথা।
হ্যাঁ, আর অঞ্জলি তো ওখানে লাঠি নিয়ে বসে আছে আমার জন্যে। আবার বলে আমি বলেছি না দাদু আমার কথা শুনছো না? আমি বলি হ্যাঁ মানুষ শুনবো। আমি ওকে ইচ্ছে করে বলেছি, আমি ওদের ছবি টবি নেই, ওর ছবিতে কিন্তু আমি আমি আমিই কমেন্ট করে এসেছি ওর জন্মদিনের ছবিতে।
ও
ও আর ওর ভাইয়ের ছবি না দাদা আছে কেউ একজন, একই রকম দেখতে দুজনকে, তার দাদা ভাই হবে এরকম কেউ একজন হবে।
ও
আসলে মেয়েদের তো বয়স জিজ্ঞেস করতে নেই, আমি জিজ্ঞেস করি না, তবে ওর ভাই হবে।
তো
অঞ্জলি বয়স হয়েছে, অনেক বয়স, আমার কাছাকাছি।
খেয়ে কাজ নেই তোমার, তুমি ওইসব করো অঞ্জলির সঙ্গে। সেই ওই গানটা কে বলে ঠাকুমা তোমার কি?
হ্যাঁ ঠিকই বলেছ,
হুম। তো অঞ্জলি তোমার ঠাকুমা তাহলে।
ঠাকুমাই তো, ও ঠাকুমা মতো আমার শাসন করে তো।
হুম। ইউটিউব বাজার শিবানী।
ও ইউটিউব বাজার শিবানী আছে, ওরা ওরা আমাদের মেম্বার, এটাদের নাম করতে হবে। আর তো ইউটিউব বাজার শিবানী, খাদ্য মতো নয় করবো না, দেখি ওরা লেখে কিনা। দাদু আমার নামটা লিখতে ভুলে গেলে
তিলোত্তমা রায়।
তোমরা না করে। অর্পিতা গোস্বামী, পৌলমী দেব, ইভানা অধিকারীর মানে তার মায়ের নাম, ওর মেয়ে আসে খুশি।
হ্যাঁ
আর সুব্রত বলে একজন লাইভে আসে বোলপুর শান্তিনিকেতন থেকে।
হ্যাঁ
আর দুদিন একটু লক্ষ্য করছি, একজন আসছে মিঠু বলে, সে আমার কনফিডেন্স দেখে সে এসে গেছে।
ও,
তা আমি তো বলেছি বাবা আমার এখান থেকে কিছু হারা হারাবার নেই তো, কিছু খুব একটা বেশি পাবো সে আশাও নেই, কিছু হারাবারও নেই, তো কনফিডেন্সটা থাকবে না কেন? ওই জন্য ও থেকে গেল, বলে ওই জন্য আমি থেকে গেলাম আপনার কনফিডেন্সে আমি। আর দু একজন আমার কথাবার্তা তাদের ভালো লাগে, কেউ আবার আমাকে টিচারের জায়গায় বসিয়ে দেয়, তুমি কি টিচার ছিলে
তা টিচার তো তুমি ছিলে, তুমি দেখি না করো কেন, না করো আমি বুঝি না।
না? করে করলে এখন সব কিছু বলতে হবে, তাতে না বলাটাই একটা কথা, না বলাটা হচ্ছে একটা কথা, আর যদি হ্যাঁ বলি অনেক প্রশ্ন আছে।
সে তা ঠিক কথা।
কোথায় চাকরি চাকরি করতে রিটায়ার করেছিস, কোথায় চাকরি করতে, কী পোস্টে চাকরি করতে, স্যালারি কত ছিল, কবে রিটায়ার করেছে, হাজারটা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ইন্ডিয়া বললে আবার ইন্ডিয়ার কোথায়?
ইন্ডিয়া কোথায়, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল কোথায়,
হয়তো সে হয়তো সে বাংলাদেশে থাকে, দমদম হয়তো চেনে না।
নাম শুনেছে কোনো সময়, কলকাতার নাম শুনেছে, এক কথা বললাম না হয়ে গেল।
ঠিকই আছে, সবাইকে নিয়েই তো তোমাকে থাকতে হবে।
হুম, সেই জন্য থাকি। আমার সবচেয়ে ভালো লাগে পৃথার কথাবার্তা,
হ্যাঁ
ওর মধ্যে এখন একটা বাচ্চাটা ভাব আছে,
হ্যাঁ হ্যাঁ, তো তো বাচ্চাই তো।
বাচ্চা অবশ্যই বাচ্চা, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা তিনজনই বয়স্ক।
কিন্তু ঋত্বিকা, ঋত্বিকার মধ্যে একটা টিচার টিচার ভাব আছে, লেখার মধ্যে একটা টিচার টিচার ভাব আছে।
হ্যাঁ, ঋত্বিকার মধ্যে হ্যাঁ টিচার টিচার ভাব আছে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ আমি রাখি।
ঠিক আছে, যদি সম্ভব হয় সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক ফাইক করে দিও। সিস্টার নোনেম ভালো থেকো, সুবীরবাবু ভালো থাকবেন, সবাই ভালো, দিনটা খুব ভালো কাটুক।
সবাই ভালো থাকো।